পরকীয়া দেখেন এত জঘন্যতম একটা অপরাধ, নিজের কলিজার টুকরা সন্তান তাকে প্রথমে আঘাত করে কান ছিঁড়ে ফেলে, দেওয়ালের সাথে তাকে মাথা ধাক্কা দিয়ে আহত করে, বেহুশ করে, এরপর তাকে মৃত্যু নিশ্চিত করার জন্য তার চাচা তাকে তার লজ্জা স্থানে রড দিয়ে আঘাত করে জায়গায় মারিয়ে ফেলে। যেই ঘটনা আপনার বর্ণনা করার মতো না। আমাদের প্রত্যেকেরই মা বোন রয়েছে, মেয়ে কন্যা সন্তান রয়েছে, তারা যখন প্রাপ্তবয়স্ক হবে তারা যেন অন্য কোনো পরপুরুষের সাথে নমনীয় ভাষায়, হ্যাঁ পরপুরুষের সাথে কথা বলবে, একটু কর্কশ ভাষায় বলবে। কারণ নারীদের কণ্ঠ তো এমনিই সুন্দর, আল্লাহ তাআলা তাদেরকে সব কিছুই সুন্দর করে বানিয়েছে, মিষ্ট কণ্ঠ। যেভাবে পরকীয়া বাড়ছে, এই যে দুই দিন আগের ঘটনা, কুমিল্লা না বিবাড়িয়ায়, বিবাড়িয়ায় নিজের কন্যা সন্তানকে, নিজের কন্যা সন্তান হাজব্যান্ড বাহরাইনে থাকে, পুরো মিডিয়ায় এসে গিয়েছে, পেপারে আসছে, আপনারা দেখেছেন। হাজব্যান্ড বাহরাইনে থাকে, ছোট্ট আট থেকে আট সাত আট নয় বছরের একটা মেয়ে, ফুটফুটে মেয়ে, মা তার চাচার সাথে, মা দেবরের সাথে, অর্থাৎ মেয়ের চাচার সাথে পরকীয়ায় লিপ্ত। তো এটা একাধিকবার এই কন্যা সন্তান দেখতে পেয়েছে মায়ের অবস্থা, চাচার অবস্থা। বাবাকে ফোন দিলেই বলতো, বাবা তুমি একটু দ্রুত বাড়িতে আসো। এই দুই তিন দিনের ঘটনা। এই কথা বলতে দেরি, মা তার থেকে ফোন নিয়ে যেত, বাবার সাথে কথা বলতে দিত না। শুধু এতটুকুই বলতো, বাবা তুমি একটু বাড়িতে দ্রুত আসো, তোমার সাথে জরুরি কথা আছে। তো ঘটনাক্রমে একদিন এই ঘটনা, যেদিন ঘটনা ঘটে, একেবারে স্বচক্ষে সব কিছু দেখে ফেলে মেয়ে। পরকীয়া দেখেন এত জঘন্যতম একটা অপরাধ, নিজের কলিজার টুকরা সন্তান তাকে প্রথমে আঘাত করে কান ছিঁড়ে ফেলে, দেওয়ালের সাথে তাকে মাথা ধাক্কা দিয়ে আহত করে, বেহুশ করে, এরপর তাকে মৃত্যু নিশ্চিত করার জন্য তার চাচা তাকে তার লজ্জা স্থানে রড দিয়ে আঘাত করে জায়গায় মারিয়ে ফেলে। যেই ঘটনা আপনার বর্ণনা করার মতো না, লোমহর্ষক ঘটনা, মায়ের সামনে, আপন মা। এরপরে সেই মেয়েকে মসজিদের ইমাম মুয়াজ্জিনদেরকে ফাঁসানোর জন্য এই লোক চাচা বস্তায় ভরে মসজিদের অজুখানা বা বাথরুমে রেখে আসে। এই জন্য আমাদের মসজিদগুলোতে মিডিয়ার আলোকে যদি আমার এই আলোচনা সব জায়গায় ছড়িয়ে যায়, আমি উদাত্ত আহ্বান জানাবো সকল মসজিদ কমিটির প্রতি, আপনারা মসজিদের চতুর্পাশে অনতিবিলম্বে, অনেক মসজিদে আছে আলহামদুলিল্লাহ, বেশ অনেক মসজিদে আছে সিসি ক্যামেরার ব্যবস্থা নিরাপত্তার জন্য। সিসি ক্যামেরা আপনারা এটা অনতিবিলম্বে লাগিয়ে ফেলবেন। এই যে ইমাম মুয়াজ্জিনকে ফাঁসানোর জন্য সেখানে রেখে আসছে, কোনো সিসি ক্যামেরার ব্যবস্থা ছিল না, ইমাম মুয়াজ্জিনকে ধরিয়ে নেওয়া হয়েছে, তাদেরকে রিমান্ডও দেওয়া হয়েছে।
তারপরে অবশেষে জানা গেল এই মেয়ের হত্যার পিছনে তার আপন মা আর তার চাচা দায়ী। কিন্তু প্রথমত তো ইমাম মুয়াজ্জিনকে ফাঁসানো হয়েছে, তাদেরকে ধরা হয়েছে, গোটা পৃথিবীবাসী বাংলাদেশবাসী সবাই দেখেছে ইমাম মুয়াজ্জিন অপরাধী। তো অল্পতেই মানুষ যখন ইমাম মুয়াজ্জিন খতিব হুজুর আলেম ওলামাদের ব্যাপারে কোনো তোহমাত অপবাদ দেওয়া হয়, সেটাকে আর যাচাই বাছাই করে না সাধারণত। তো এটা আমরা খেয়াল রাখব সর্ব অবস্থায় সর্বদিক থেকে সাবধান। আলেম ওলামা, ইমাম খতিব মুয়াজ্জিন এরা হচ্ছে নবী রাসূলদের ওয়ারিশ। এই মেম্বারে নবী খুতবা দিয়েছেন, সেখানে আলেম ওলামারা খুতবা দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। নবী রাসূলগণ সাহাবায়ে কেরাম এই মেহরাবে দাঁড়িয়ে নামাজ পড়িয়েছেন, সেই কাজ ইমাম আলেম ওলামা করছেন। সুতরাং হ্যাঁ, অনেক জায়গায় অনেক অপরাধ তারা সংগঠিত করে, সেটার যদি একেবারে ই থাকে, প্রকাশ হয় তাদের অন্যায়টা, অবশ্যই তারা সাজা পাবে। কিন্তু কোনোভাবে ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়াই, কোনো রকমের প্রমাণ আদি ছাড়াই কাউকে দোষারোপ করা যাবে না। তো কোন কথার দিকে দিকে গেলাম? পরকীয়া। পরকীয়ার কারণে মা তার সন্তানকেও মেরে ফেলতে দ্বিধাবোধ করে নাই। ঘটনা যারা দেখেন না, আজকে বাসায় গিয়ে সার্চ দিবেন, সব টিভি টেলিভিশনে সব জায়গায় মিডিয়া পেপার পত্রিকা এসেছে, এই সপ্তাহের ঘটনা, তাজা ঘটনা। তো এই জন্য খুব সাবধান, আমার মা, আমার বোন, আমার মেয়ে কাদের সাথে কথা বলছে, কাদের সাথে চলছে, কাদের সাথে ফিরছে, এগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এখন তো মোবাইলের যুগ, স্কুল থেকে কলেজ থেকে বলে দেয় সন্তানকে মোবাইল কিনে দেন, তার অনেক অনলাইনে ক্লাস হবে, ল্যাপটপ কিনে দেন, আইপ্যাড কিনে দেন, বিভিন্ন রকমের প্রতিষ্ঠান থেকে বলে। এখন আমার মেয়ে রুম আটকিয়ে আমার ছেলে আসলেই কি সে অনলাইনে ক্লাস করছে না অন্য কিছু করছে, এটাও দেখভাল করার দায়িত্ব মা বাবা, খেয়াল রাখতে হবে। মাঝে মধ্যে মোবাইল চেক করবেন, কাদের সাথে চ্যাট হচ্ছে, কাদের সাথে কথা বলছে, কলিং রেকর্ডে গিয়ে দেখবেন, সাবধান। এই জন্য আল্লাহ রাসূলের বিবিদের উপরে যদিও আল্লাহ তাআলা লক্ষ্য করে বলেছেন, তোমরা পরপুরুষের সাথে নরম নমনীয়ভাবে নম্রভাবে কথা বলো না, তবে এই হুকুমটা আমভাবে সকল নারীদের উপরে। এরপরে পরবর্তী আয়াত তেত্রিশ নং আয়াতের শুরুতেই আল্লাহ তাআলা বলে দেন, অকরণা ফি বুয়ুতিকুন্না, ওহে নারীরা তোমরা তোমাদের ঘরে বসবাস করবে, ঘরের বাহিরে বের হবে না। এটা নির্দেশ কার? আল্লাহ। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমার তোমরা তোমাদের সৌন্দর্যকে, নারীদের কথা বলছেন আল্লাহ তাআলা, তোমরা তোমাদের সৌন্দর্যকে জাহিলি যুগের ন্যায় প্রদর্শন করো না। পরপুরুষের সামনে, বাসার বাহিরে, ঘরের বাহিরে তোমরা এটা প্রদর্শন করো না। আজকাল দেখা যায় ড্রেস আপে চলাফেরায় পুরুষদের সব কিছু নারীরা নিয়ে গিয়েছে, আর নারীদের সব ড্রেস আপ, অঙ্গ ভঙ্গি, ফ্যাশন সব কিছু পুরুষরা নিয়ে গিয়েছে। যেমন একটা উদাহরণ দিলেই বুঝবেন, যেমন পুরুষদের টাকনুর নিচে কাপড় পরা হারাম। কাপড় পরা কি? টাকনুর নিচে হারাম। মা আসফালা মিনাল ইজা মিনাল কাবাইনি মিনাল মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজহারি ফিন্নার। পুরুষের টাকনুর নিচে যেই অংশ থাকবে সেই অংশটা জাহান্নামে যাবে। এখন দেখবেন পুরুষদের উচিত ছিল টাকনুর উপরে পাজামা, প্যান্ট, লুঙ্গি থাকার কথা, কিন্তু পুরুষরা এটাকে একেবারে পায়ের তলা পর্যন্ত বাড়িয়ে দেয়, রাস্তার ধুলা টুলো সব পরিষ্কার করার জন্য। আর নারীরা দেখবেন টাকনুর উপরে এক বিঘাত পর্যন্ত তারা ফাঁকা করে রাখে তার ওই পায়ের সৌন্দর্য প্রদর্শন করার জন্য। কথা বলুন ঠিক কিনা? কিন্তু অথচ হওয়া উচিত ছিল নারীদের টাকনুর নিচে তলা পর্যন্ত তারা পড়বে, তাদের পাজামা বোরকা একেবারে বিছিয়ে দিবে, তাদের পায়ের পাতা পর্যন্ত যেন দেখা না যায়। কিন্তু সেটা এখন করে পুরুষ, আর নারীরা করে পুরুষেরটা। একটা এক্সাম্পল দিলাম। আবার যত ঢোলা ঢালা পোশাক, গেঞ্জি যত ঢোলা ঢালা, এগুলো পরে ছেলেরা, প্যান্ট ট্যান্ট ঢোলা, গেঞ্জিও একটা ঢোলা পরবে অনেক। আর মেয়েরা পরবে যত টাইট ফিট আছে, যত টাইটওয়ালা গেঞ্জি বলবে, বাজারে গেলে বলবে আরও ছোটো সাইজ আছে কিনা আপনার কাছে, সেটা দেন, প্যান্ট আরও ছোটো সাইজ আছে কিনা। তো এই বিষয়গুলো আপনার আমার মেয়ে, আপনার আমার বিবিরাই তো করছে। আপনি আমি যদি সতর্ক থাকি, না আমার বিবি তুমি বাইরে যাবা আমার সাথে, তুমি এই সাজ সাজতে পারবা না, এই পোশাক পরে আমার সাথে বাইরে যেতে পারবা না, এটা যদি প্রত্যেক পুরুষ তার মেয়ের ব্যাপারে, বিবির ব্যাপারে সতর্ক হয়, তাহলে আমাদের আজকে রাস্তাঘাটে চলতে এতটা অসুবিধা হতো না, শালীনভাবে আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারতাম, এত জেনা ব্যভিচার পরকীয়াও সমাজে লিপ্ত হতো না। আমরাই দোষী, আমরা আমাদের নারীদেরকে, বিবিদেরকে, সন্তানদেরকে আমরা কন্ট্রোল করতে পারছি না, কন্ট্রোলের বাইরে চলে গিয়েছে। একটু খেয়াল রাখবো আমার মেয়েটা কখন কোচিংয়ে যাচ্ছে, কখন কোচিং থেকে আসছে, তার কোচিংয়ের টাইম কোথায়। দেখেন না কোচিং কত বাণিজ্যিক, কত ধরা খাচ্ছে কোচিংয়ের নামে, এইভাবে হাজার হাজার মেয়ের সাথে, শত শত মেয়ের সাথে জেনা ব্যভিচারে কোচিং মাস্টার সে লিপ্ত হচ্ছে। এরপরও যদি আপনি সতর্ক না হন, যাই হোক, তো নারীদেরকে বলা হয়েছে তারা ঘরের ভিতরে থাকবে। ও আকিমনা সলাহ, তারা ঘরে বসেই নামাজ পড়বে। আমরা পুরুষরা কষ্ট করে মসজিদে এসে নামাজের যেই সওয়াব অর্জন করব, আল্লাহ তাআলা তাদেরকে ঘরে বসে পড়ার কারণে সেই সওয়াব দান করবে। বলি সুবহানাল্লাহ। তারা যদিও আজকে জুমার দিন ঘরে বসে জোহরের নামাজ আদায় করবে, কিন্তু আপনি আর আমি, তারা কিন্তু আমাদের জন্য খানা রেডি করছেন, পাকাচ্ছেন, বাচ্চাদের সামলাচ্ছেন, ঘর গুছাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, এরপরে তারা জোহরের নামাজ আদায় করবেন। আপনাকেও আল্লাহ রাব্বুল আলামিন জুমার নামাজ আদায় করার জন্য যেই সওয়াব দিবেন, আপনার বিবি ঘরে বসে জোহরের নামাজ আদায় করার কারণেও আপনার থেকে বিন্দু পরিমাণেও সওয়াব কম দিবেন না। ওয়াকিমনা সালাহ, আয়াতে বলা হয়েছে নারীরা ঘরে বসে নামাজ পড়বে, নারীদের নামাজের স্থান হচ্ছে ঘরে। ও আতিনা যাকা, যাকাত দিবে। ও আতিআনা আল্লাহ রাসূল, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে।
ঘরের মধ্যে।